অন আর ঘরে সদাই হাতিও নাই, মানে চলবার মতন একার কোনো ব্যবস্থাই নাই, মানে একদম আর কষ্ট, মানে ইয়া লাগে, মানে অশান্তি লাগে।
অসহায় মানবিক ব্যক্তিরা রয়েছেন, আপনাদের কাছে আকুল আবেদন, আমি ওনার পক্ষ থেকে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। 4টা ব্যাটারি যদি আপনি হয়তো সর্বোচ্চ 50,000 টাকা যাবে, কিন্তু 50,000 টাকা এমনও মানুষ রয়েছেন এই ভিডিওটি দেখছেন, সকলের কাছে অনুরোধ করছি 50,000 টাকা এক বসাতেও কিন্তু খরচ হয়ে যাওয়ার মতো, খরচ করার মতো অনেকেই রয়েছেন। বেলা এই গাড়িটি চালিয়ে কিন্তু উনি দিনাতিপাত করতেন, সেই জায়গায় তো 4 দিন থেকে ওনার ঘরে কোনোরকম বাজার সদাই উনি করতে পারছেন না। এই ঝুপড়ি ঘরটার মধ্যে ওনার অটো গাড়িটি ছিল। এখান থেকে রাতের বেলা যারা ব্যাটারিগুলো নিয়ে যায় এই গাড়িটাকে টেনে বের করে উঠানের একেবারে বাইরের অংশে নিয়ে যায়। তারপরে ওনার 4টা ব্যাটারি ছিল, আমরা একটু দেখাচ্ছি। এই 4টা ব্যাটারি, পিছনের অংশে এখানে দুটো ব্যাটারি ছিল এবং সামনের অংশে এখানে ছিল দুটো ব্যাটারি। এই 4টা ব্যাটারি কে বা কারা নিয়ে যায় রাতের বেলা। তো যে গাড়িটি আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটা পুরাতন গাড়ি, তারপরেও উনি এই গাড়িটা কিনেছিল তাও লোন নিয়ে। উনি যেটা জানিয়েছিল, যাই হোক আমরা একটু ওনার কাছ থেকে জানবো। তো আপনি একটু বলুন কিভাবে ঘটনাটা ঘটেছিল।
আমার গাড়িটা এখানে থুইছিলাম, এখানে থুইছি আর রাতের 2টা না 2:30 বাজে, আমরা তার কইতাম হারি না, এখানে টানিনি ওইখানে এনে নি ওইখানে তুন থুই তো ব্যাটারিটা লই সেখানে চলে গেছে। তারপরে সকালবেলা উঠি তো আমি গাড়ি টোকাইতে টোকাইতে যাইলাম, অন আমার গাড়িটা আর হাইলাম না। অন কিস্তি এগল আছে, কিস্তি বলি অন আমি এই মানুষ সকল আইয়ে এই পর্যন্ত আজও গিয়ে আছে, কালকেও গিয়ে আসিল, আগামী মঙ্গলবারও আছে এবং বুধবারও একটা আছে। অন আরেক আছে, আগে একটা গাড়ি বাঁ চালাইছিলাম, সেই বাঁ গাড়িটা ইয়া মিকারের হ্যাঁ ওই দুপুরে 3টা বাজে ও হোলের কাছে তোন আর ছেলের তোন লই চলে গেছে কই হিজা সেইটা কিস্তির তোন টাকা লই এই দেনা শোধ করছি, দেনা শোধ করছি।
গ্যারেজ থেকে নিয়ে চালাতেন আপনি, দেনা শোধ করেছেন যেখান থেকে ভাড়া নিতেন।
তো অন এই পর্যন্ত আমি যে গাড়িটা চালাই কিস্তি টিস্তি দিতাম, অন আর ঘরে সদাই হাতিও নাই, মানে চলবার মতন একার কোনো ব্যবস্থাই নাই। এই হইলো আমার ইয়া, মানে একদম আর কষ্ট, মানে ইয়া লাগে, মানে অশান্তি লাগে।
অসহায় মানুষটি আপনারা দেখতে পাচ্ছেন, ওনার কথাগুলো শুনে মোটামুটি আপনারা অনুমান করতে পারছেন। আমার পিছনে যে গাড়িটি রয়েছে 4টা ব্যাটারি ছিল। 4টা ব্যাটারি মানে হচ্ছিল, আপনি জানেন এখন প্যাডেল চালিয়ে আগের মতো প্যাডেল চেপে রিক্সা চালানোর কোনো সুযোগ নেই বর্তমানে। যদি আপনার চাকা ঘুরতে হয় তাহলে সেখানে আপনার মোটরের প্রয়োজন, আর যদি মোটর চালাতে হয় তাহলে ব্যাটারির প্রয়োজন। 4টা ব্যাটারি ছিল, 4টা ব্যাটারি কিন্তু দুর্বৃত্তরা কে বা কারা চুরি করে নিয়ে যায়, যার কারণে মানুষটি হয়ে পড়েন একেবারে অসহায়। এখন দিনের বেলা এই গাড়িটি চালিয়ে কিন্তু উনি দিনাতিপাত করতেন, সেই জায়গায় তো 4 দিন থেকে ওনার ঘরে কোনোরকম বাজার সদাই উনি করতে পারছেন না। ওনার ছেলেদের কথা জানেন, আপনার যে ছেলে আছিল সে কি কাজ করতে পারে?
হেরা ওই দিন দিন মানে গিরস্তি মিস্ত্রির কাজ টাজ করে আর কোনো না হাইলে করে না, অন্ত বৃষ্টি কাজ তো নাই, অন্য কোনো সার্কিট আর কি নেই।
মানে কাজে গেছিল, সেখান থেকে
কাজে গেছিল, কাজে তো বৃষ্টি টিষ্টি হয়েছে আর তো ভাই তো আইছিল, এখন আবার কালকে বেনে আবার চলে গেছে।
তারা যেটুকু ইনকাম করে মোটামুটি ওনার যে কিস্তিগুলো আছে সেটা মোটামুটি চালিয়ে নিতে পারেন, কিন্তু সেখানেও কিন্তু উনি হিমশিম খেয়ে যান, যেটা জানালেন। তার মধ্যেই যদি এত বড় একটি দুর্ঘটনা ঘটে যায়, মানবিক ব্যক্তিরা রয়েছেন, আপনাদের কাছে আকুল আবেদন, আমি ওনার পক্ষ থেকে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। 4টা ব্যাটারি যদি আপনি হয়তো সর্বোচ্চ 50,000 টাকা যাবে, কিন্তু 50,000 টাকা এমনও মানুষ রয়েছেন এই ভিডিওটি দেখছেন, ধর্মপুর থেকে শুরু করে নিয়ে পুরো নোয়াখালী এবং পুরো বাংলাদেশ, সকলের কাছে অনুরোধ করছি, 50,000 টাকা এক বসাতেও কিন্তু খরচ হয়ে যাওয়ার মতো, খরচ করার মতো অনেকেই রয়েছেন। আমরা যে জায়গা থেকে কথা বলছি এটি নোয়াখালী সদর উপজেলার 7 নম্বর ধর্মপুর ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড। এটি রয়েছে আমরা খোকন মার্কেট সংলগ্ন, এদিকে রয়েছে সরকারি একটি ব্যারাক রয়েছে, ব্যারাকের সাথে ওনার বাড়ি। তো যাই হোক, আমি আপনাদের কাছে অনুরোধ করছি অন্তত ওনার একটি আমরা ফোন নাম্বার দিয়ে দেব, ওনার সাথে যোগাযোগ করে ওনাকে সহযোগিতা করবেন। যদি আপনারা 1000 লোক যদি 100 টাকা করে দেন 1 লক্ষ টাকা, তাহলে উনি গাড়িটা কাজও করাতে পারবে। ওনার অত বড় এখন আপনাদের কাছে সহযোগিতার প্রয়োজন, অন্তত 4টা ব্যাটারি যদি কোনো ভাই যদি ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে এই মুহূর্তে উনি ওনার সন্তান পরিবার পরিজন নিয়ে মোটামুটি দিনাতিপাত করতে পারবেন। গত 4 দিন থেকে ওনার ঘরে কোনো বাজার নেই। আমি আবারও রিপিট করলাম।